আমাদের বাংলাদেশের সন্তান, বাংলাদেশের এক যুবক, নাম ছিল তার ওসমান হাদি। দেশের জন্য, দেশকে ভালোবাসত, সত্যের পথে লড়ত। জালেমরা তারে গুলি করে মাথার মধ্যে আঘাত করে দুনিয়া থেকে শেষ করে দিছে, কিন্তু উসমান হাদিরে শেষ করতে পারছে। কিন্তু উসমান হাদির যে আদর্শ ছিল, উসমান হাদির যে দেশ দেশপ্রেমের ভালোবাসা ছিল, মহব্বত ছিল, সারা পৃথিবীর মানুষের দাঁড়ে দাঁড়ে উসমান হাদির মহব্বত ঢোকায় দিছে আল্লাহ পাক রব্বুল আলামিন। উসমান হাদি মরছে, দুনিয়া থেকে চলে গেছে, শাহাদতের মর্যাদা পায়ে গেছে। সারা দুনিয়ার মানুষ উসমান হাদির জন্য চোখের পানি ফেলে ফেলে কাঁদছে। এই জন্যই তো কবি বলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জন্য আমরাও যদি এমন জীবন গঠন করতে পারি, যেই গঠনের কারণে শুধু আমার মা কাঁদবে তা না, আমার বাবা কাঁদবে আমার তা না, আমার সন্তান কাঁদবে তা না, পুরা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা কাঁদায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত দিলের ভিতরে যখন একজন মানুষ ফিট করতে পারবে, আল্লাহর ভয় যখন ফিট করতে পারবে, ওই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন খাঁটি বান্দা হয়ে যাইতে পারবে। সুবহানাল্লাহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আইসরা পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান আলোচক, প্রধান বক্তা, দিগার হজরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয়, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? খুশি না? খুশি কেন হব না? কারণ যে মজলিসের ভিতরে, যে মাহফিলের মধ্যে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, এই মাহফিলটা মূল্য দাম আমাদের কাছে বুঝে আসুক আর না আসুক, এই জায়গার দাম, এই মজলিসের দাম রব্বুল আলামিনের কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন।
কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল রহমতের ফেরেশতা এই জালিসুর রহমান বেহেশতের বাগান আজকের এই ওয়াজ মাহফিলটাকে সুন্দর করে বেষ্টন করে নিয়ে গেছে। ফেরেশতারা আল্লাহর কাছে গিয়া বলে, মালিক, আমরা ফেরেশতারা আসমান থেকে জমিনের মধ্যে গিয়েছিলাম, জমিনের মধ্যে গিয়ে দেখলাম মালিক আল্লাহ, তোমার কতগুলো পাগল পাড়া বান্দা বান্দিগুলো আসমানের নিচে খোলা আকাশের নিচে জমিনের উপরে বসা বসা উলামায়ে কেরামের জবান থেকে নসিহত শুনতেছে, মাহফিল শুনতেছে। ও মালিক আল্লাহ, তোমার বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা সেই জমিন থেকে এসেছ, আমার যে সমস্ত বান্দা বান্দিগুলো ওখানে গিয়া বসলো, আমার বান্দা বান্দিগুলো কি দুনিয়া কামানোর উদ্দেশ্যে গিয়া বসছে? ফেরেশতারা বলে, মালিক আল্লাহ, না না। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিগুলো ওখানে কেন গেল? ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, তোমার পাগল পারা বান্দা বান্দিগুলো নিজেদের জীবনের গুনাহ মাফের আশায়, গুনাহ মাফের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায় খোলা আকাশের নিচে ওই মাহফিলের মধ্যে বসে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকো, আমার যে সমস্ত বান্দা বান্দিগুলো এই মাহফিলের প্যান্ডেলের নিচে গিয়ে বসে গেছে শীতের মধ্যে, আমি আল্লাহ তো আমার বান্দা বান্দিদেরকে দেখতেছি, আবার তোমরা ফেরেশতারা আমি মালিকের কাছে আমার বান্দা বান্দিদের জন্য সাক্ষ্য প্রদান করতেছ। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকো, সাক্ষী থেকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যে সমস্ত বান্দা বান্দিগুলো ওই প্যান্ডেলের নিচে গিয়ে বসে গেছে, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
ও বন্ধু মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সারা পৃথিবীর মানুষকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের তো কারো কাছে কোনো জবাবদিহি করা লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যেই জিনিসের ইচ্ছা পোষণ করে, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন কাফ নুন কোন শব্দ ব্যবহার করে আল্লাহ যেটা ইচ্ছা করে ওইটাকে বলে কোন। আল্লাহ কোন বলার সাথে সাথে ওইটা জমিনের মধ্যে হইয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আসার কারণে মানুষের দাম যেরকম বাড়াইয়া দিল, এই জালিসুর রহমানের মধ্যে আসার কারণে দুনিয়াতে মানুষের সম্মান যেমন বাড়াইয়া দিল, আল্লাহ তাআলা বান্দারে গুনাহ মাফ করে দিয়া জান্নাতওয়ালা বানায়া দিল, ওই রকম ভাবে এই জমিনের দাম আল্লাহ তাআলার কাছে বেড়ে গেছে, দাম বেড়ে গেছে। এই জমিন অন্য অন্য জমিনের উপরে গর্ব করে বলতেছে, ও আল্লাহ, এই জমিনের মধ্যে তোমার কোরআনুল কারীমের তেলাওয়াত হচ্ছে, এই জমিনের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত হচ্ছে। ও মালিক, অন্য জমিনের মধ্যে তো কোরআনুল কারীমের তেলাওয়াত হয় না। ও আল্লাহ, আমি জমিনের দাম তুমি বাড়ায়া দাও, বাড়ায়া দাও। কোরআনুল কারীমের ইজ্জতের কারণে, সম্মানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের দাম অন্য অন্য জমিনের চাইতে বাড়ায়া দিছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য বন্ধু, আমরা যারা এখানে আসতে পেরেছি তাদের দাম আল্লাহর কাছে বেড়ে গেছে, যারা আসতে পারে নাই তাদের দাম কিন্তু আল্লাহর কাছে বাড়ে নাই। শুধু তাই নয়, এটা এমন একটা মজলিস, এমন একটা মাহফিল, যেই মাহফিলটা আমাদের কারো কারো জীবনের জন্য শেষ হয়ে যাইতে পারে, আবার আমাদের কারো কারো জন্য আজকের মাহফিলটাই শেষ মাহফিল হইতে পারে। গত কয়েকদিন পূর্বে যেই জমিনের মধ্যে বসে আমরা ওয়াজ শুনতেছি, এই জমিনের ভিতরে, এই জমিনের মধ্যে দাঁড়ায়া আল্লাহর এক বান্দার জানাজার নামাজও আমরা একত্রে একত্রে পড়েছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধু, এই জমিন আমার আপনার জন্য আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করবে কি আমাদের কঠিন ময়দানের দিন। এই জন্য যারা আসতে পারতেছি না তাদের কপালটা খুব ভালো না। এই জন্য ভাই, নসিব ভালো হবে তাদের যারা দিনের পথে আসবে, যারা কোরআনের কথাগুলো শুনবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, একমাত্র নসিব তাদেরই ভালো হয়ে যাবে। কারণ একজন মানুষ যখন তার দিলের ভিতরে আল্লাহর ভয় ঢুকায় নিতে পারবে, আল্লাহর ভয় অর্জন করতে পারবে, ওই মানুষটা থেকে গুনাহগুলো এমনভাবে দূরে সরে যাবে, আল্লাহ, আপনি তো একবারে আপনি তো একবারে ভিডিও হইতেছেন, কিন্তু লাইভ চলবে আপনার
ভিডিও ভিডিও করতে আছে।
ইউটিউবে কিন্তু বান গেতেছে, বুঝছেন? আপনি তো একবারে জাগা মতেছেন, একটু ডগডিল করে বলেন ভালো করে। চ্যানেল আনছি না আমি, দ্বিতীয় বক্তা, টেয়া দেন না না, একটা চ্যানেলে একটা বান ভিডিও করতে পনেরোশো টাকা নাই, এই জন্য ভালো করে একটু ডগডিল করে বলুন।
ইউটিউব আনছে আবার।
আপনারটা হইতেছে। কারণ আসছে বলে ভাই, কারণ আসছে। তো বন্ধু, যে কথাটা বলতেছিলাম, কারণ আছে, কারণ আছে গো। তো বন্ধু, যে কথাটা বলতেছিলাম, কোন বান্দা যদি তার দিলের ভিতরে আল্লাহর ভয় ঢুকায় নিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দাম দুনিয়া আখিরাত উভয় জগতে বাড়ায় দিবি। ও বন্ধু, কোরআনুল কারীম থেকে যে আয়াতুল কারীম আপনাদের সামনে তেলাওয়াত করেছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচ্য আয়াতুল কারীমার মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় নামাজ সমস্ত প্রকার অশ্লীল গর্হিত বেহায়াপনা কাজ থেকে মানুষকে বিরত রাখে। ও বন্ধু, আমরা যারা নামাজ পড়ি, নামাজ পড়ার পরেও অনেকের স্বভাব চুরি করা, নামাজ পড়ার পরেও অনেকের স্বভাব হলো মানুষকে ঠকানো, নামাজ পড়ার পরেও অনেকে মানুষ অনেকে ঘুষ খায়, নামাজ পড়ার পরেও অনেকে চুরি করে, নামাজ পড়ার পরেও অনেকে সুদ খায়, ঘুষ খায়, বিভিন্ন পেশার মধ্যে লিপ্ত হয়ে গেছে। ও বন্ধু, আল্লাহ নিজে বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত প্রকার অশ্লীল গর্হিত বেহায়াপনার কাছ থেকে মানুষকে দূরে সরাইয়া দিবি। যখন একজন মুমিনের, একজন মুত্তাকির নামাজ আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, ওই মানুষটা অটোমেটিক সুদের মতো জঘন্যতম কাজ থেকে বিরত থাকতে পারবে, ওই মানুষটা ঘুষের মতো জঘন্যতম কাজ থেকে বিরত থাকতে পারবে, ওই মানুষটা মানুষকে ঠকানোর মতো জঘন্যতম কাজ থেকে বিরত থাকতে পারবে।
ওই মানুষটা আরেকজনের ক্ষেতের আইল কেটে নিজের ক্ষেত বড় বানাইতে থেকে বিরত থাকতে পারবে, যখন ওই মানুষটার নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা আল্লাহর নবীর কাছে বিচার নিয়ে আসছে। ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে এমন একজন সাথী ভাই আছে যে দিনের বেলায় নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু যখন রাত্রি হয়ে যায় এই মানুষটা অন্যের বাড়িতে গিয়া গিয়া চুরি করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা ভালো করে শুনে রাখো, নামাজ পড়ার কারণে এই বান্দার নামাজটা আল্লাহর কাছে কবুল যখন হয়ে যাবে, এই বান্দা আর চুরি করতে পারবে না, এই বান্দা গুনার কাজ করতে পারবে না। ও আমার সাহাবীরা, তোমরা মনে রেখো, মনে রেখো, খুব শীঘ্রই এই বান্দাটা নামা নামাজের কারণে চুরি থেকে দূরে সরে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য বন্ধু মুসলমান, আমরা যারা এখানে আছি, আমরা যারা মাইকের আওয়াজ যত দূর শোনা যাচ্ছে, নামাজ গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এই ইবাদত করতেছি কিন্তু গুনার কাজের মধ্যে লিপ্ত হচ্ছি, তাহলে বোঝা যাবে আমার আপনার এই নামাজটা আল্লাহর কাছে কবুল হয় না। যখন একজন মানুষের নামাজ আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, ওই মানুষটা তো যখন আল্লাহর কাছে দাঁড়াইয়া সিজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, কাদার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ডাকে সাড়া দিয়ে বলবে, লাব্বাইক ইয়া আব্দি, লাব্বাইক ইয়া আব্দি, ও আমার বান্দা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফাজায়েলে আমল নামক কিতাবের মধ্যে, কিতাবুস সালাতের অধ্যায়ের মধ্যে আসছে, কুফা নগরীর বাজারের ভিতরে একটা কুলি দোকান দোকানে দোকানে মাল পৌঁছায় দেয়। গাড়িতে যে সমস্ত মাল আনা হয়, এই মালগুলো গাড়ি থেকে নামায় নামায় দোকানে পৌঁছায় দেয়। আজকে থেকে একশো বছর, পঞ্চাশ, সত্তর, আশি বছর আগে মানুষের মাঝে বাজারের ভিতরে কুলির প্রচলন খুব বেশি ছিল। বর্তমান সময় কমে গেছে, কিন্তু আগের সময় বেশি ছিল। ফাজাইলে আমল নামক কিতাবের মধ্যে আসছে, একজন কুলি বিশ্বস্ত মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার ভিতরে আল্লাহর ভয় আছে।
এই কুলি ব্যক্তিটা যখন বাজারে মাল আনা নেওয়া করে, বিভিন্ন বাজার থেকে নিয়ে শহর পর্যন্ত মাল পৌঁছায় দেয়। কিতাবের মধ্যে আসছে, একদিন বাজারের দোকান দোকানওয়ালারা এই কুলির কাছে অনেক টাকা পয়সা, অনেক স্বর্ণ চান্দি দিয়া বলতেছে, যাও ও আমাদের বিশ্বস্ত কুলি, যাও শহরে গিয়া মহাজনদের কাছে, মালিকদের কাছে টাকাগুলো পৌঁছায় দিয়ে আসো। কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর বান্দা কুলিটা যখন অনেকগুলো টাকা একত্র নিয়ে গাদার উপরে সাওয়ারি হয়ে যাচ্ছিলেন, আল্লাহর বান্দা চলতেছিলেন, বাজারটা যখন পার হয়ে গেল, হঠাৎ করে আল্লাহর বান্দার সামনে একজন প্রতারক চক্র এসে হাজির হয়ে গেল। প্রতারক ব্যক্তিটা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, আমি তো অসুস্থ মানুষ, হাঁটতে পারি না, চলতে পারি না, তুমি যদি তোমার গাদার পিঠের উপরে, তুমি যদি তোমার সাওয়ারির পিঠের উপরে আমারে বসায় নিয়ে যাও, বিনিময় হিসাবে, উপকার হিসাবে আমি তোমার একটা মোহর দেব, রৌপ্য মোহর দান করব, যেই মোহরের কারণে তুমি আমারে নিয়ে যাইবা। আল্লাহর বান্দা কুলিটা যখন নামাজি, দিনদার মানুষ, ভদ্র মানুষ, চিন্তা করলেন, আল্লাহর এই বান্দাটা তো অসহায়, তারে যদি আমি সাহায্য করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার মর্যাদা বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। ফাজাইল আমল নামক কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর বান্দা কুলিটা যখন ওই বান্দাটাকে সাথে নিয়ে যখন সাওয়ারির পিঠে করে যখন নিয়ে চলতেছিলেন, এমন মুহূর্তে আল্লাহর বান্দাটা যখন পিছনের মধ্যে সাওয়ার হয়ে গেছে, আমাদের দেশের ভিতরে দেখবেন একজন মানুষ যদি ব্যাংকে থেকে অনেকগুলো টাকা উঠায় আনতে যায়, এক শ্রেণীর প্রতারক আছে, ওই লোকটাকে ফলো করে তার কাছ থেকে টাকা ছিনায় নেওয়ার জন্য চেষ্টা করে। আগের জামানার ভিতরে এরকম হইতো। আল্লাহর বান্দা যখন চলতেছিল, গাদার পিঠের উপরে যখন সওয়ারি হয়ে যাচ্ছিল, চলতে চলতে যখন দ্বিমুখী একটা রাস্তার মধ্যে চলে আসলো, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, ও কুলিটারে ডাক দিয়ে বলতেছে প্রতারক ব্যক্তিটা, ও আল্লাহর বান্দা, এখানে দ্বিমুখী একটা রাস্তা আছে, যে রাস্তার মধ্যে তুমি মন চাইলেও বাজারের দিকে যাইতে পারবা, মন চাইলেই দুই রাস্তা দিয়ে তুমি শহরে যাইতে পারবা। আল্লাহর বান্দা কুলিটা ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা কুলিটা ডাক দিয়ে বলে, আমি তো এই রাস্তাটা সহজে চিনি, এই রাস্তাটা সোজা, বাজারে শহরের মধ্যে খুব সহজে পৌঁছানো যাবে। প্রতারক ব্যক্তি ডাক দে বলে, ওগো আল্লাহর বান্দা, এই তুমি যে রাস্তা চিনো এই রাস্তার চাইতে ভিতরের দিকে যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তার মধ্যে অনেক ঘাসের ব্যবস্থা আছে, এই রাস্তা দিয়ে অনেক সেহার দিয়ে সুন্দর করে যাওয়া যাবে, তোমার গাধাটাকে ঘাস খাওয়াইতে পারবা, তোমার গাধা সুন্দরভাবে গন্তব্যস্থলে পৌঁছাইতে পারবে। আল্লাহর বান্দা ভদ্র মানুষ চিন্তা করলেন, তাহলে আমি এই রাস্তা দিয়েই যাই, যেহেতু আমার ভাই বলতেছে। আল্লাহর বান্দা যখন হাঁটতে ওই গাদার উপরে সওয়ার হইয়া দুইজন মানুষ যখন ওই অপরিচিত রাস্তার ভিতরে ঢুকে গেলেন, ফাজাইলে আমল নামক কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর বান্দা চলতে চলতে এমন একটা জায়গার মধ্যে পৌঁছায় গেছে যে জায়গার ভিতরে কোনো মানুষের দেখা যায় না, যে জায়গার চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। কিছু দূর এগানোর পরে আল্লাহর বান্দার চোখের ভিতরে পড়ে গেল অনেক মানুষের সাড়ে তিন হাত বডির খাঁচা পড়ে আছে, অনেক মানুষের মাথার মাথার খুলিগুলো পড়ে আছে। আল্লাহর বান্দা চিন্তা করলেন, এখান থেকে আমি কেমনে করে মুক্তি পাইব? এখান থেকে মুক্তি করার মতো তো কেউ নাই, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর বান্দা যখন এরকম চিন্তা করতেছিলেন, পিছন থেকে প্রতারক ব্যক্তিটা গাদার পিঠ থেকে নেমে বলতেছে, ও আল্লাহর বান্দা, এখান থেকে নেমে যাও, এই তরবারি দেখতেছ, এই তরবারির আঘাতে তোমার আমি শেষ করে ফেলবো। কারণ এই রাস্তার পাশ দিয়ে যতগুলো হাড্ডি তুমি দেখলা, খাঁচা দেখলা, বডি দেখলা, যা কিছু দেখছ সব কিছু তোমার মতো আমার সাথে এসেছিল, তাদেরকে আমি শেষ করে ফেলছি। আল্লাহর বান্দা নম্র ভদ্র মানুষ চিন্তায় পড়ে গেলেন, এই জালেমের হাত থেকে আমি কেমনে করে রক্ষা পাবো? আল্লাহর বান্দা চিন্তা করলেন, প্রতারক লোকটাকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, আমার কাছে যতগুলো টাকা আছে, স্বর্ণ আছে, মোহর আছে, যা আছে সব কিছু আমি তোমারে দিয়ে দিব, আল্লাহর হস্তে তুমি আমারে এখান থেকে ছেড়ে দাও, মুক্ত করে দাও। আল্লাহর বান্দা প্রতারক ব্যক্তিকে ডাক দে বলে, তোমার মতো যারা ছিল তাদের মাল সামানা সব আমি নিয়ে নিয়েছিলাম, কিন্তু তাদেরকে আমি ছাড়ি নাই, তোমারেও আমরা ছাড়তে পারবো না, তোমারেও আজকে শেষ করে ফেলবো।
আল্লাহর বান্দা গুলিটা যখন চিন্তা করলেন, এই জালেমের হাত থেকে বাঁচার মতো কেউ আমার সাহায্য করবে না আল্লাহ ছাড়া, তাহলে আমি এই প্রতারকের কাছে একটা বিষয় আর্জি পেশ করি। দুনিয়াতে যখন একজন মানুষকে মৃত্যুর দণ্ডের মধ্যে দণ্ডিত করা হয়, ওই মানুষটার ডাক দিয়ে বলা হয়, তোমার জীবনের শেষ কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা? প্রতারক ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দা, তুমি যদিও আমার শেষ করে ফেলবা, কিন্তু আমার মরার আগে আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। আমি এই জমিনে দুই রাকাত নামাজ পড়ি, তারপরে তোমার যা মন চাই তুমি আমারে তাই করে দাও। কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর বান্দা জমিনের মধ্যে তায়াম্মুম করলেন, জমিনের মধ্যে তার রুমালটা বিছাইয়া নামাজে দাঁড়ায় গেলেন। লম্বা সময় দাঁড়ায় নামাজ পড়তেছেন, কারণ আল্লাহর বান্দার চিন্তা তো আজকে মনে হয় আমার জীবনের শেষ নামাজ। ওইভাবে ভয়ভীতি নিয়ে নামাজ পড়তেছে। পিছন থেকে প্রতারক দুষ্ট লোকটা ডাক দিয়ে বলতেছে, তুমি তাড়াতাড়ি নামাজ শেষ করো, তুমি যদি তোমার নামাজ শেষ না করো তাহলে তোমাকে এর জন্য তাড়াতাড়ি তোমার নামাজ তোমারে বাঁচাইতে পারবে না, তাড়াতাড়ি শেষ করে ফেলো। আল্লাহর বান্দার চোখের পানি ফেলে সিজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে, মালিক আল্লাহ, ও মালিক আল্লাহ, আল্লাহ এই জালেমের চক্রান্তের মধ্যে আমি পড়ে গেছি। আল্লাহ তুমি যদি আমারে রহম না করো, তুমি যদি আমারে সাহায্য না করো, আল্লাহ এই পৃথিবীর বুকে কেউ তো আমারে সাহায্য করার মতো নাই। আল্লাহর বান্দা জমিনের মধ্যে সিজদায় পড়ে যখন কাঁদতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতার পাঠায় দেয়, ফেরেশতা যাও যাও, আমার বান্দা আমি মালিককে ভুলতে পারে নাই, মৃত্যুর দুয়ারের মধ্যে দাঁড়ায় দাঁড়ায়াও আমার বান্দার চোখের পানি ফেলে ফেলে আমি আল্লাহকে ডাকে, আর আমি আল্লাহ কেমন করে আমার বান্দার থেকে দূরে সরে থাকবো? আমি আল্লাহ আমার বান্দার ডাকে সাড়া দিলাম, লাব্বাইক ইয়া আব্দি, ও আমার বান্দা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে পাঠায় দিলেন, ফেরেশতা আসমান থেকে চলে আসলেন। একটা ওই বান্দার সামনে যখন এসে পড়লেন, ওই ফেরেশতারে দেখাই, মানুষটারে দেখাই ফেরেশতা মানব আকৃতি যখন চলে আসছে, ওই মানব আকৃতিওয়ালা ফেরেশতারে দেখা ওই জালেম ভয় পাইয়া তার হাতের মধ্যে যে তলোয়ারটা ছিল জমিনের মধ্যে পড়ে গেছে।
এবার ফেরেশতা মানব আকৃতিতে তলোয়ারটা হাতে নিয়ে বলতেছে, এ আল্লাহর নাফরমানকারী বান্দা, তুমি যে মানুষের উপর জুলুম করতেছ, আমি এখন তোমারে আমার কাছ থেকে কেডা বাঁচাবে, কে বাঁচাবে তোমারে বলো? এখন আমার কাছ থেকে তোমারে কেউ বাঁচাবে না। এ কথা বলার পরে আল্লাহর বান্দা সিজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। ফেরেশতা মানব আকৃতিতে আইসা ওই জালেমের গর্দানটাকে জমিনের মধ্যে শেষ করে দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য বন্ধু বলতেছিলাম, যদি এই জমিনের কোনো মানুষ, কোনো বান্দা বান্দি যদি আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক ওই বান্দাকে সাহায্য করার জন্য যথেষ্ট। আর আল্লাহ যদি কোনো মানুষকে সাহায্য করে, দুনিয়ার কোনো শক্তি নাই, ওই বান্দারে ধ্বংস করে দিবে, ওই বান্দারে শেষ করে দিবে। এই জন্য বন্ধু কবি বলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। গত কয়েকদিন পূর্বের দিকে তাকায় দেখেন, আমাদের বাংলাদেশের একজন যুবক, আমাদের বাংলাদেশের সন্তান, বাংলাদেশের এক যুবক, নাম ছিল তার ওসমান হাদি। দেশের জন্য, দেশকে ভালোবাসত, সত্যের পথে লড়ত। জালেমরা তারে গুলি করে মাথার মধ্যে আঘাত করে দুনিয়া থেকে শেষ করে দিছে, কিন্তু উসমান হাদিরে শেষ করতে পারছে। কিন্তু উসমান হাদির যে আদর্শ ছিল, উসমান হাদির যে দেশ দেশপ্রেমের ভালোবাসা ছিল, মহব্বত ছিল, সারা পৃথিবীর মানুষের দাঁড়ে দাঁড়ে উসমান হাদির মহব্বত ঢুকায় দিছে আল্লাহ পাক রব্বুল আলামিন। উসমান হাদি মরছে, দুনিয়া থেকে চলে গেছে, শাহাদতের মর্যাদা পায়ে গেছে। সারা দুনিয়ার মানুষ ওসমান হাদির জন্য চোখের পানি ফেলে ফেলে কাঁদছে। এই জন্যই তো কবি বলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জন্য আমরাও যদি এমন জীবন গঠন করতে পারি, যেই গঠনের কারণে শুধু আমার মা কাঁদবে তা না, আমার বাবা কাঁদবে আমার তা না, আমার সন্তান কাঁদবে তা না, পুরা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা কাঁদায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।